কুরবানি ঈদের সময় সারাদিনটা কিভাবে চলে যায় আসলে কাজ করতে করতে বোঝাই যায় না। আগে তো ছোটোবেলায় অনেক ঘোরাফেরা করতাম, এগুলো বুঝতাম না। তো এখন হচ্ছে দায়িত্ব নিজের ওপরে চলে আসছে। তো এখন রান্না বান্না কি আইটেম করব, কি করলে মানে সবাই মজা করে খাবে, তো এইগুলো নিয়ে হচ্ছে সবসময় মাথার ভিতরে টেনশন ঘুরতে থাকে। তো এবারের ঈদটা আমার একদমই ডিফারেন্ট ছিল। অনেক বছর পর হচ্ছে আমার অনেক ব্যস্তময় একটা ঈদ কাটিয়েছি, মানে সারাদিন হচ্ছে এটা সেটা নিয়ে টুকিটাকি ব্যস্ত থাকা হয়েছে। এটা হচ্ছে ঈদের আগের দিন চাঁদ রাতে ফারজিদকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। ছেলে হয়েছে বলে মেহেদি দিতে পারবেন না, এটা কোনো কথা? ছেলেরা ছেলেদের মতো মেহেদি দিবে, তার মানে গাড়ি ঘোড়া বাস ট্রাক এগুলো থাকবে ছেলেদের মেহেদিতে। তো যাই হোক, প্রতি বছর ওকে আমার হচ্ছে রোজার ঈদ, কোরবানি ঈদ আমাকে এরকম ট্রাক বাস, দোতলা বাস, অনেক রকমের ডিমান্ড থাকে, সেগুলো হচ্ছে ওকে মেহেদি দিয়ে দেই। এবারও সেটাই করছিলাম, মেহেদি দিয়ে দিচ্ছিলাম। তারপর সবার মেহেদি দেওয়া শেষ করে আমি পরের দিন সকালবেলা, মানে ঈদের দিন সকালে বসে বসে হচ্ছে এই মেহেদি দিচ্ছিলাম। তো এই তো, আর সকালে একদম ফার্স্ট নামাজ মানে জামাত দুইটা হয়, তো জামাতের পরপরই কোরবানি শুরু হয়ে যায়। তো আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফারজিদ আর আমি হচ্ছে কোরবানি দেওয়া গুলো দেখছিলাম। ওর বাবার সাথে সকালে নামাজ পড়তে গিয়েছিল, তারপর আমি সেই ফুটেজটা নিয়েছিলাম, আমার কাছে এটা খুব ভালো লাগে। বাবা ছেলে দুজন নামাজ শেষ করে আসছে, আর এখানে গরু কাটাকাটি চলতেছে, ওরা সেটাও একটু দেখলো, যদিও ফারজিদ একটু ভয় পায়, তারপরও হচ্ছে ওর বাবা একটু নিয়ে গিয়েছিল। আর সবার কোরবানি নিয়ে ব্যস্ততা থাকে প্রত্যেকটা বাসাতেই যারা কোরবানি দেয়। তো আমাদের তেমন ব্যস্ততা ছিল না। আমি আপুদের বাসায় গিয়েছিলাম যে এগুলো দেখতেও ভালো লাগে, মানে মাংস নিয়ে মাংস কাটাকাটি করতেছে, এগুলো দেখারও একটা আনন্দ, আমার তো বিশেষ মানে ভীষণ ভালো লাগে। তো এই তো আদি আর আমি, আমরা দুইজন হচ্ছে গল্প করছিলাম, ও মোবাইল দেখতেছিল। তো আমাদের খুব ভালো একটা টাইম পার হচ্ছিল। আমরা মজা করতে করতে হচ্ছে দুপুর হয়ে গেছে। তারপর আমি কিছুক্ষণ পর বাসায় চলে গিয়েছিলাম, বাসায় যেয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এই তো আমি কিছু ব্লগ মানে ক্লিপস নিচ্ছিলাম, ব্লগ বানাবো, তো ওই জন্য হচ্ছে বসে বসে ক্লিপস নিচ্ছিলাম। এখানে মাংস কাটাকাটি করতেছে, আপু আছে, সবাই বসেছিল। তো তারপর বিকালের দিকে ভাবলাম যে একটু আম্মুর বাসায় যাই। আম্মু বাসায় না গেলে তো ঈদ ইনকমপ্লিট, সো রেডি টেডি হয়ে গেলাম। দেন হচ্ছে এখন বাসায় যাব আম্মুর। তারপর আম্মুর দুপুরে আমি খাই নাই, একবারে আম্মুর বাসায় যেয়েই ভাবলাম যে খাবো। ঈদের দিনে নিজের হাতের খাবারগুলো ভালো লাগে না। তো এই যে রেডি হচ্ছি আর হচ্ছে ক্লিপসগুলো নিচ্ছি আমি, কেমন লাগছে।
তো এরপর আমরা বের হয়ে গেলাম ফাঁকা ঢাকাতে। একদম রোডঘাট পুরোই ফাঁকা ছিল, মানে কোনো জ্যাম ছিল না, কিছু নাই, মানে ঈদের সময় যেটা হয় ফাঁকা ঢাকা থাকে। তো আমরা ওয়েদারটা এনজয় করতে করতে চলে গেলাম। এত সুন্দর ওয়েদার ছিল, মেঘলা মেঘলা একটা এনভায়রনমেন্ট ছিল, বৃষ্টি ছিল না, বাট খুব মেঘলা এবং কাম একটা ওয়েদার ছিল। তো খুবই ভালো লাগছিল। আমরা হচ্ছে পুরা মিরপুর দুই নাম্বার হয়ে ঘুরে এক নাম্বার ওদিক দিয়ে ঘুরে ঘুরে তারপর বাসায় গিয়েছিলাম। সো এই তো আমরা এখানে সবাই আছি, আমাদের একটা লাড্ডু গুড্ডু আছে। সো সবাইকে আমরা ঈদ উইশ করছিলাম। এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমার পেজে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড আমরা ছবি তুলতে তুলতে এই ইফেক্টটা চলে আসে, অ্যান্ড then হচ্ছে আমার কাছে অনেক ফানি লাগে, দেন আমি ক্যাপচার করে রাখি। খুবই ফানি ছিল। তো এই ছিল আমার ঈদ ডে ভ্লগ, খুবই সিম্পল অ্যান্ড খুবই ক্লামজি ছিল। সো আল্লাহ হাফেজ, সবার কেমন ঈদ কেটেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং আমার এই ভ্লগটা অবশ্যই আপনারা কিন্তু বলবেন যে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।